এবং এটা আসলে আগের থেকে যে কোনো একটা জনসভা বা মিটিং এরকম কিছু না, তবে আমি যে জন্য আসছি সেটা আপনাদেরকে বলে যাচ্ছি। আমি এখনই অলরেডি চেয়ারম্যান সাহেবকে বললাম যে ওসমানপুরে আমি অন্তত পক্ষে তিনটা মিটিং করতে চাই, এবং ওনারা যদি বলে বেশি বেশি, আর যদি বলে না দুইটা দুইটা, কিন্তু দুইটার কমে না। আমার ইচ্ছা তিনটা মিটিং করা। আপনারা একটা প্রোগ্রাম করেন, ডেট দেন, আমি আসি। আমি ওসমানপুরে অনেক সময় ব্যয় করতে চাই, আপনাদের সাথে কথা বলতে চাই। আজকে তো আর ওরকম কথা হয় নাই। আপনারা যদি ওয়ার্ড ভাগ করে ফেলেন তাহলে সুবিধা হবে, তাহলে ওই ওয়ার্ডের সবার সাথে আলাদা করে কথা বলতে পারি। ঠিক আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদেরকে ডেট দেওয়া হলে আমি চলে আসবো। ঠিক আছে?
এমপি সাহেব, আমার একটা কথা আছে, আমার কথা শুনে দেবেন।
হ্যাঁ, আপনার এখানে যেতে হবে জানি।
আমি আমার পূজার বাড়িতে আপনি যাবেন করে কথা দিচ্ছেন, আমি সেই মতে বাউ করতেছি। এখন এখন কিন্তু আমি এই আমি আশা রাখছি, যারা ফোন দিলে আপনার আলমগীরে ফোন ধরে না,
যাবে যাবে না আসবো, আলম লাগবে না, এটা জিশানই বলা আছে।
আমার লিটন ভাই প্রোগ্রাম করে দিছে পারে। ঠিক কেন আবার কোনটা করেন?
আসবে, কবে আসবে এটা জানাই দিবে জিশান।
বাইশ তারিখ আমি ইয়েতে প্রোগ্রামে লিখে লাইছি।
বাইশ তারিখে সমস্যা হয়েছে কি, বাইশ তারিখে সংসদ, শেষ সংসদ তিন দিনের। এখন দেখি।
ভাই রাস্তা নাই ভাই আমার, আমি কই দিলাম। ঠিক আছে। রাস্তা না দিলাম।